আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাতু আসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। যেখান থেকে যিনি শুনছেন ও দেখছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আল্লাহ পাকের নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন তোমাদের ঘরে কোনো মেহমান আসে তখন তার রেজেক সে নিজে নিয়ে আসে, আর যখন সে ফিরে যায় তোমাদের গুনাহ মাফ করিয়ে দিয়ে যায়। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রেজেকের জন্য বা খাওয়াবো বলে আমরা অনেক সময় মেহমান আসুক সেটা অপছন্দ করি, এটি আমাদের একটি নির্বুদ্ধিতা। আসলে কেউ কারুর রিজেক খায় না, বরং যার রিজেক সেই খায়। হয়তো আমার ঘরে যার রেজেক রেখেছেন আল্লাহ, তিনি আমার ঘরে এসে মেহমান হয়ে রেজেক গ্রহণ করলে আমিও সৌভাগ্য প্রাপ্ত হলাম, আমারও গুনাহসমূহ মাফ হলো। সেজন্যই যে যেখানে অন্য একটি হাদিসে জানা যায় যে যেখানে যে মেহমান যাবে যেই ঘরে, ওই ঘরে সে খাবে, সেই রেজেক আল্লাহ 40 দিন আগে সেখানে পাঠিয়ে দেন। তো যার জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটি বলেছেন সেটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি বললেন যে যখন কোনো মেহমান ঘরে আসে তখন তার রেজেক নিয়ে আসে, আল্লাহর দেওয়া রেজেকই সে সেখানে বসে খায় বা সে পান করে। আর যখন সে চলে যায় তখন যে ঘরে মেহমান হলো, যারা তাকে মেজবানি করলো, তার আদর আপ্যায়ন করলো, তাদের গুনাহসমূহ মাফ করে দিয়ে যায় আল্লাহ। অর্থাৎ যে মেহমানদারি করলো আল্লাহ তাদের গুনাহসমূহ ক্ষমা করে দিল। আমাদের এটি অত্যন্ত গুরুত্বের সাথে নেওয়া দরকার। আমরা অনেক সময় অনেক হিসেব করি, আসলে আল্লাহ রব্বুল আলামিন তিনি মহামহিম, সমস্ত কিছুর মালিকানা তো তারই। সেজন্যই রেজেক আল্লাহ পাক বন্টিত করে রেখেছেন, কার রেজেক কোথায়, কার রেজেক কি হবে, কোথায় কে খাবে, কোথায় সে পান করবে, কোথায় কার মৃত্যু হবে, কোথায় কার অবস্থান হবে, এটা মানুষ জানে না যে কোথায় তার মৃত্যুটা হবে, কোন জায়গায়, কোন জায়গায় তার খাবারটা রয়েছে, যে আগামীকাল সে কি খাবে, কোথায় খাবে। তো সেজন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি বলছেন যে যার রেজেক সেই গ্রহণ করে। অনেক সময় আমাদের নির্বুদ্ধিতা বশত আমরা এটি খুব বিরক্ত বোধ করি যে ঘরে মেহমান আছে, আমাদের যে খাদ্য সেটা তো একটি সীমিত, এ দ্বারা কিভাবে চলবে, কিভাবে আমরা মেহমানকে খাওয়াবো, এইসব চিন্তা করার কিচ্ছু নেই। কারণ যেখানে আল্লাহ রসুল এ ব্যাপারে কথা দিয়েছেন যে যার রেজেক সেই গ্রহণ করে।
উচিত যেটি সেটি হচ্ছে যে আল্লাহ রসুলের কথার উপরে, আল্লাহ পাকের নির্দেশনার উপরে আস্থা রেখে সহাস্যে এবং অত্যন্ত উৎফুল্ল চিত্তে মেহমান সম্মান করা উচিত, তাদের আহার্য বাসস্থান, তাদের বিশ্রামের ব্যবস্থা করা উচিত। এই মেহমানের যদি সম্মান কেউ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহ যেমন মাফ করে দেন, তার রেজেকও বৃদ্ধি করে দেন। সেই জন্য আসুন আমরা মেহমানকে সম্মান করি এবং মেহমানের সাথে আমরা সুন্দর আচরণ করি। আর আমরা যেন এরকম বিরক্ত বোধ না করি, মেহমান খেয়েছে বলে আমাদের খাবারে কম হবে, আস্তাগফিরুল্লাহ, এমন চিন্তা যেন না করি। আল্লাহ পাক রব্বুল আলামিন মেহমানের কারণে, মেহমানের রেজেক আমাদের ঘরে পাঠাবেন বলে হয়তো আমরা তার সেবা করব বলে হয়তো আমাদের রেজেকের ব্যবস্থা করেছেন, এটা ভেবে সন্তুষ্ট চিত্তে মেহমানের আহার বিহারের ব্যবস্থা করা, তার সম্মান করা উচিত। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।